ফ্লিপার বলটা সাধারণত পড়ার পর দ্রুত গতিতে স্কিড করে এবং এই বলটা সোজা চলে যাবে এবং লো বাউন্স হবে। ফ্লিপারটা সাধারণত একই অ্যাকশনে করা হয়, কিন্তু বলটা ডেলিভারিটার সময় একটু অন্যরকমভাবে করতে হয়। আমরা সাধারণত যেভাবে চুটকি বাজাই থাম্ব এবং মধ্যম আঙ্গুলের দ্বারা, বলটা ঠিক সেইভাবেই আমাকে রিলিজ করতে হয়। আমরা যেরকম একটা লেবুর টুকরা যেভাবে চাপ দিয়ে রস বের করি, এই বলটাকে ঠিক সেইভাবেই স্কিউজ করে আঙ্গুল থেকে বের করতে হবে। অ্যাকশনটা হবে এরকম, লেগ ব্রেকের সময় গালির দিকে আমার রিস্ট রোটেট হচ্ছে, টপ স্পিনের সময় সোজা, গুগলির সময় পিছন থেকে আসছে, কিন্তু ফ্লিপারের সময় আমার এই রিস্টটা ড্রপ হবে এবং এখান থেকে এই দুই আঙ্গুলের মাধ্যমে বলটা আমি সামনের দিকে, যেভাবে আমরা চুটকি বাজাই সেভাবে সামনের দিকে আমরা বলটাকে রিলিজ করে দেব। বন্ধুগণ, আমরা ফ্লিপারটা একটু পিছন দিক থেকে দেখি। ফ্লিপারের লাইন এবং লেন্থটার ব্যাপারে বলে দিই। লাইনটা হবে মিডল স্টাম্পের উপরে এবং লেন্থটা হবে একটু শর্ট অফ লেন্থ, কারণ ব্যাটসম্যান এটাই বলটাকে লেগ ব্রেক মনে করে, হয়তো পিছনে যায় পুল খেলার চেষ্টা করতে পারে। এবং এই ফ্লিপারের নেচার হচ্ছে পড়ার পর এটি স্কিড করবে এবং লো লো হবে, যার ফলে এলবিডব্লিউ এবং বোল্ডের চান্স অনেক সম্ভাবনা থাকে। বাট একটা কথা বলে নিই, সবচেয়ে ডিফিকাল্ট বল হচ্ছে এই ফ্লিপার। আমি আগে leg break, top spin, googly master করব, তারপরে ফ্লিপার করব।
স্পিন বোলিংটা হচ্ছে ম্যাচ উইনিং আর্ট। একটা স্পিনার একাই ম্যাচ জিতায় দিতে পারে। বর্তমান বিশ্বে বা এর আগে আমরা দেখেছি শেন ওয়ার্ন, মুরালীধরন, আব্দুল কাদের, অনিল কুম্বলে, যারা একাই ম্যাচগুলো জিতাই দিত। কিন্তু এটা করার জন্য কঠোর পরিশ্রমের দরকার আছে। আমি আশা করব যে তোমরাও কঠোর পরিশ্রমের মাধ্যমে একজন ভালো স্পিনার হবা, যেরকম বর্তমানে আমাদের কাছে সাকিব ওয়ার্ল্ড ক্লাস স্পিনার আছে, আব্দুল রাজ্জাক আছে, মোহাম্মদ রফিক ছিল। এবং আমি আশা করব যে তোমাদের ভিতর থেকে কেউ এরকম আরো বড় স্পিনার হবা এবং দেশকে অনেক জয়ের নায়ক হবা তোমরা। বাট এটা করতে গেলে প্রচণ্ড রকম পরিশ্রম করতে হবে এবং মনোবলটা থাকতে হবে। এবং একটা কথা আবার বলি, হার্ড প্র্যাকটিস ছাড়া এই জিনিসটা অর্জন করা সম্ভব না। বাট তুমি যদি চেষ্টা করো নিশ্চয়ই পারবে।